আসসালামু আলাইকুম। 2 বছর আগে এক খামারি ভাই আমজাদএগ্রো থেকে এই গরুমাপার স্কেলটি ক্রয় করেছিলেন। আজ সেটি সার্ভিসিং করার জন্য আমজাদএগ্রো থেকে আমাদের টেকনিশিয়ান গিয়ে সম্পূর্ণ সার্ভিসিং করে এসেছেন। পুরো ভিডিওটি দেখুন কিভাবে আমরা খামারে গিয়ে পেশাদারিভাবে সার্ভিসিং করে থাকি। আমজাদএগ্রো, আপনার খামারের বিশ্বস্ত সেবা।
সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি মিরপুর আমজাদ এগ্রো থেকে। আমাদের আমজাদ এগ্রো থেকে এক ভাই এই যে 2 টনের একটি গরু মাপের স্কেল, সেটা একটু সমস্যা দেখাচ্ছিল কডে, সেটা রিপেয়ার করতে এসেছি এবং এটা ওজন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা সুন্দরভাবে সার্ভিসিং করলাম, করার পরে এই যে আমরা চেক দিচ্ছি যে এটা ঠিক আছে কিনা। এই যে গরু হচ্ছে এবং গরু উঠছে এবং মিটারটা দেখি কি অবস্থা। এই যে এটা 550 কেজি, 550 কেজি। এটা রিপেয়ারিং করলাম, এটা সার্ভিসিং করার পরে আমরা চেক দিলাম, মোটামুটি ঠিক আছে। আমাদের সার্ভিসিং নিয়ে কোনো প্যারা নেই। আমরা ফোন দিলে সাথে সাথে আমরা বাংলাদেশের যে প্রান্তে হোক আমরা উপস্থিতি হই এবং সেখানে সার্ভিসিং করি। তো ভাইকে আমি, ভাই আছে সাথে, ভাইকে জানতে চাচ্ছি যে ভাই আপনি ফোন দেওয়ার সাথে সাথে কি আমাকে পাইছেন বা আমরা আসছি, আমাদের কোম্পানি কি আপনাদের সার্ভিসিং নিয়ে কোনো প্যারা দিচ্ছে কি?
জি না, জি না, অবশ্যই ফোন দেওয়ার সাথে সাথে আপনারা আইছেন, আমাদের সার্ভিসিং হয়েছে, মিটার অলরেডি ইনশাল্লাহ সাকসেস।
যাক আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট এবং ওজনও দেখা যাচ্ছে কত কেজি আছে, 550 কেজি। এটা কোনো সমস্যা ছিল না, জাস্ট একটু কডে সমস্যা ছিল, এটা সলভ করে দিয়েছি। আমাদের সার্ভিসিং এক বছর পর, এক বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, এবং এক বছর পরে যেটা হয় সেটা আমাদের কিছুটা সার্ভিস চার্জ দেওয়া লাগে আর কি।
এই স্কেল ব্যবহার করলে খামারের হিসাব রাখা অনেক সহজ হয় এবং বিক্রির আগে ওজন মাপা যায় ও সবকিছুই খুব দ্রুত ওজন করা যায়।
যদি ভালো মানের গরুমাপারস্কেল নিতে চান তাহলে আজই চলে আসুন আমজাদ এগ্রোতে অথবা কল করুন 01712258911।